ময়দাগঞ্জ বাজার পরিচালনা কমিটির সভাপতি বাসির, সাধারণ সম্পাদক দুলাল ও সাংগঠনিক সম্পাদক মাহাজন, প্রধান উপদেষ্টা জাকির শিকদার ও মানিক সর্দার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ময়দাগঞ্জ বাজার পরিচালনা কমিটির সভাপতি বাসির, সাধারণ সম্পাদক দুলাল ও সাংগঠনিক সম্পাদক মাহাজন সহ ৮ জন এবং সদস্য ৪ জন করে এবং প্রধান উপদেষ্টা জাকির শিকদার ও মানিক সর্দার নিয়ে বাজার পরিচালনা কমিটি গঠিত হয়েছে। বাজার কমিটির অন্যান্যরা হলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল খালেক জামশেদ মিয়া, সহসভাপতি মোহাম্মদ সেকান্দার মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান, কোষাধ্যক্ষ মোহাম্মদ কবির হোসেন, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান, সাধারণ সদস্যরা হলেন মোহাম্মদ ইমান হোসেন, আবু নাসার, মোহাম্মদ কুদ্দুস মিয়া, শ্রী মন্টু দাস। উপদেষ্টা কমিটিতে আছেন মোহাম্মদ জাকির শিকদার, মোহাম্মদ মোখলেসুর রহমান, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া, মোহাম্মদ রফিক মিয়া, মোহাম্মদ বাদল মিয়া, মোহাম্মদ দুলাল মিয়া, মোহাম্মদ মিজান মিয়া, মোহাম্মদ হাবু মিয়া মাহাজান। উক্ত অনুষ্ঠানের শেষে কসবা উপজেলা জাতীয়তাবাদী ঐক্য ফোরামের সহসভাপতি রাকিবুল হাসান শারপিনের সঞ্চালনায় মিষ্টি বিতরণ করা হয়।
মোহাম্মদ বাসির মিয়া সভাপতি, মোহাম্মদ আব্দুল খালেক জামশেদ মিয়া সিনিয়র সহসভাপতি বাজার পরিচালনা কমিটি, মোহাম্মদ সেকান্দর মিয়া সহসভাপতি আসেনি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম দুলাল সাধারণ সম্পাদক, মুখলিসুর রহমান যুগ্ম সাধারণ সম্পাদক, কবির হোসেন কোষাধ্যক্ষ, মোহাম্মদ কুদ্দুস মহাজন সাংগঠনিক সম্পাদক, এটা ওই যে আমরা বাউরন্ডের কুদ্দুস হয়েছে, আতাউর রহমান ক্রীড়া সম্পাদক।
আসসালামু আলাইকুম।
সম্মানিত সদস্য মেম্বার চারজন, মোহাম্মদ ইমাম হোসেন, আবু নাসার, মোহাম্মদ কুদ্দুস মিয়া, শ্রী মিন্টু দাস। সম্মানিত সদস্য রুহুল আমিন, মোহাম্মদ মমিন খা, মোহাম্মদ মঙ্গল মিয়া, মোহাম্মদ হুমায়ুন মিয়া, শরীফ মিয়া, মাহবুর মিয়া, মোহাম্মদ রাকিব মিয়া, মোহাম্মদ জাবেদ মিয়া, মোহাম্মদ মিজান মিয়া, মোহাম্মদ আলামিন মিয়া, মোহাম্মদ লতিফ মিয়া, শাহিন মিয়া, মোহাম্মদ শফিক মিয়া, মোহাম্মদ আলম ডাক্তার, মোহাম্মদ সোহাগ মিয়া, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আলামিন, শ্রীনয়ন দাস, শ্রীনয়ন চন্দ্র দাস, মোহাম্মদ জসিমউদ্দিন, হারাধন দাস, মোহাম্মদ রাব্বানি মিয়া, মোহাম্মদ সেন্টু মিয়া, মোহাম্মদ ওবায়দুল মিয়া, নুরুল ইসলাম। এই 24 জন হইল সদস্য, বাজারের ব্যবসায়িক লোক। উপদেষ্টা তো এটা আগেরই করা আছে, এখন আবার।
হ্যাঁ।
নতুন করে করছি মোহাম্মদ রাকিব সিকদার, মোহাম্মদ মুখলিসুর রহমান আমহার, মুজিবুর রহমান পুকুরপাড়, মানিক মিয়া উত্তর বারন্ড, শাহিন মিয়া পুকুরপাড়, রইজ মিয়া দাবিরগড়, রফিক মিয়া সামনাগর, মোহাম্মদ বাদল মিয়া উত্তর বারন্ড, মোহাম্মদ দুলাল মিয়া পুকুরপাড়, মোহাম্মদ মিজান মিয়া দাবিরগড়, মোহাম্মদ হাবু মিয়া মহাজন বাউরন্ড। ওই যে ইয়া রইজের ভাই হাবু যে এই
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।